সঙ্গে পাড়ার লোকেরা যেন জানে এরা এসেছিল, সেখান থেকে 10-15টা ব্যক্তিকে বেছে নেওয়া। সেটা আমরা দুটো ট্রেনকে টার্গেট করেছি, এই দুটো ট্রেন একসঙ্গে যাব, যেটা খেলো হয়ে যেতে হয়, ব্যানার থাকলো, সেভাবে না করে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই। এটা একটা বিরাট প্রতিফলন আছে যে 21শে জুলাই নিয়েও আমরা যে গুরুত্ব দিয়ে সবাই একসঙ্গে ভাবছি, সেটা একটা প্রতিফলন দরকার। সেইভাবে আমরা যাব, মিটিং অংশগ্রহণ করব, তারপর আমরা এসে সেটা স্থানীয়ভাবে এই বার্তা পৌঁছে দেবো, ছড়িয়ে দেবো। যেটা একটু আগে সন্দীপ বললো যে নির্বাচনের জন্য আমাদের কীভাবে এগোতে হবে, আমাদের অভিষেক ব্যানার্জি বা ওখানে মমতা ব্যানার্জি বা অন্যান্য নেতৃত্ব তারা কী দিশা দেন, পথ নির্দেশ দেয়, সেইটাকে আমাদের খেয়াল রাখতে হবে। কেননা আমরা প্রত্যেকে যে যাই ভাবি, দলের নীতি অনুযায়ী, দলের আদর্শ অনুযায়ী আমাদের সকলকে চলতে হবে। আমরা সেইভাবে নীতিটাকে মেনে, 100% মেনে আমরা দলটাকে আরেকটু গুছিয়ে নিয়ে আমরা যেন 21শে জুলাই, আমরা 26শে নির্বাচনে যেন আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, এইটাকে মনে রাখলে তবেই 21শে জুলাই যারা যে সমস্ত শহীদের বিনিময়ে আমাদের ক্ষমতা এসেছে, তাদের হয়তো প্রকৃত স্মরণ করা হবে।
ছড়িয়ে দিই এবং সেই নির্দেশকে নিয়ে আমরা আবার পরবর্তীকালে যে ভোট থাকে, যেমন এবারের 21শে জুলাইয়ের তাৎপর্য একটা আলাদা। এই 21শে জুলাইয়ের তাৎপর্য হচ্ছে 21শে জুলাই থেকে 26-এর প্রস্তুতি শুরু হবে। সেই 26-এর প্রস্তুতিকে সামনে রেখে নেত্রীর বক্তব্য, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, রাজ্য নেতৃত্বের বক্তব্য আমরা শুনে সাধারণ মানুষের সাথে কথা বলে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, উন্নয়নের প্রকল্প কী ঘোষণা করেন সেটাকে নিয়ে আমরা এলাকায় এলাকায় আবারও 26-এর প্রচার শুরু করব। তাই আমরা আজকে এখানে প্রস্তুতি সভা করছি। তো আপনারা যারা রয়েছেন সকলেই সংগঠক, সকলেই দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনেছে, তৃণমূল কংগ্রেস হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়েছে। কিন্তু আপনাদের সেই ঐক্যবদ্ধভাবে আবারও যেভাবে 21-এ লড়েছেন, 23-এ লড়েছেন, সেইভাবে আবারও 26-এ লড়তে হবে। অনেকেরই ক্ষোভ, দুঃখ, অভিমান আছে, সেখানে হয়তো নেতৃত্ব কোনো দোষ নেই, আমাদের প্রতি আমাদের দুর্ব্যবহার, তার জন্যে আমাদের অনেক কর্মীরা হয়তো মনোকষ্ট হয়েছে। সেটা থেকে বেরিয়ে এসে আবারও 26-এ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইটা করতে হবে, এটুকুই বলবো। এরপর আমাদের আমাদপুর সিটিতে আমাদের একটা ঠিক এইভাবেই কর্মসূচি আমাদের চলছে। গিয়ে এখানে উপস্থিত হয়েছি, উপস্থিত হয়েছেন আমাদের অঞ্চলের সভাপতি, উপস্থিত হয়েছেন আমাদের মধুসূদন ভট্টাচার্য মহাশয়, এসছে আমাদের নেতা, প্রাক্তন যুব সভাপতি, সকলে, আমি লোটাস থেকে শুরু করে আমি নাম বলছি যে আজকে যে প্রস্তুতি সভা থেকে আমরা সকলেই জানি যে